সাড়ে ছয়ের মধ্যে পড়বো আর কি, বুঝছেন?
এটা রোল করা, রোল করা ভালো।
ছয় ফুট সাত ইঞ্চি, বুঝছেন?
কোন কইছিলেন?
পাশে মানে হ্যাঁ, ছয় ফিট সাত ইঞ্চি।
ওইখান দে, ওইখান দে,
এই পাশে
তা ওইখান দিয়ে এই যে মোরা মাল লাগাই দিয়েছি, খবর আছে? আমি দিক করেন না দিন ওখান মাল বাইর করলাম না।
একদম একটাই, বুঝছেন?
এককালে নিচে বলে না, আবার সরাইছে কে জানে।
এটা খাইতে করো না, একবারে এক
না, আমরা তো এই যে নামের সহকারে মাল নামাইলাম না, ওদিক সরাই আমি সরাই।
হ্যাঁ, আর এই গোডাউন ওই থাকতে গোডাউন রাখছি না, এই সমস্যা নিচে পড়ে আবার তো দোকানে পাই গেছিল লোহার।
আমার।
সাড়ে ছয়ের মধ্যে পড়বো আর কি, বুঝছেন? হুম, এখানে নেট নাই, আন্ডারগ্রাউন্ডের নিচে আসছি।
জি, আপনারা আমাদের কাছে এখন যেগুলো দেখতেছেন এই ধরনের কার্পেটগুলো ডিজাইন কার্পেট ছোট বড় হয়ে থাকে। এগুলো এই কার্পেটগুলো আমরা এখন দিচ্ছি আপনাদেরকে ছয় ফিট নয় ফিট কার্পেট দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। এগুলো মিডিয়াম মোটা যেটা, আর যেটা বেশি মোটা, বেশি ডাবল মোটা, ওটা হচ্ছে আপনার আট হাজার টাকা। এখানে নয় বারো কার্পেট রয়েছে, নয় বারো কার্পেটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি বারো হাজার টাকা মিডিয়াম মোটাগুলো, আর যেগুলো বেশি মোটা এগুলো দিচ্ছি ষোলো হাজার টাকা। তো এই ধরনের বিভিন্ন ডিজাইনের কার্পেট হবে আমাদের কাছে। তো আপনারা ছোট বড় সব ধরনের কার্পেট আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে পা এটা দেখা যাচ্ছে যে আমরা দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট কার্পেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিডিয়াম মোটাটা নিতে পারবেন আপনার বত্রিশশো টাকা, আর যেটা বেশি মোটা ওটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পাঁচ হাজার টাকা। তো এগুলো হচ্ছে কি আপনার পাঁচ ফিট সাত ফিটের ভিতরে আপনার দুইটা মডেলের আছে, একটা মিডিয়াম মোটা, একটা বেশি মোটা, ঠিক আছে। এগুলো সবই বিদেশি কার্পেট। তো এই কার্পেটগুলোর মধ্যে ছোট বড় সব সাইজেরই হবে। আপনারা যে সাইজেরই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে বিভিন্ন ডিজাইন কালার দেখে নিতে পারবেন। এটা আপনারা দেখতেছেন ছয় ফিট বাই নয় ফিটের কার্পেট এবং কি ছয় নয় কার্পেট বিভিন্ন ডিজাইনের হবে।
এছাড়া যে আপনারা এখানে এই কার্পেটগুলোর ভিতরে মেরুন কালার, লাল কালার, সবুজ কালার, যে কোনো কালার চাইলে আমরা আপনাদেরকে কালার দেখাতে পারবো, অথবা আমাদের দোকানে সরাসরি এসে কাস্টমাররা নিচ্ছে। নতুন পুরাতন যে কোনো কার্পেট আপনারা এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আপনারা অনেকেই পুরনো কার্পেট নিতে চান, আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের সরাসরি আসার ঠিকানা হয়েছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। রূপসা কার্পেট হাউসে আসবেন, বিয়াল্লিশ বাই একের ক সেগুনবাগিচা হোটেল ভোজের অপর পাশে। এটা আমাদের বড় শোরুমটা আছে জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। আর মেন রোডে আমাদের সে শোরুম রূপসা কার্পেট হাউস, আঠাশ বাই ই সেগুনবাগিচা। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাসগুলো, এগুলো পাশে ছয় ফিট সাত ইঞ্চি বহর হবে, লম্বায় আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। যে যেভাবে নিতে চান আমরা ওভাবে কাটিং করে দেবো, সমস্যা নেই। আপনারা শুধু বহরে যা আছে এটা ধরে আপনারা নিতে হবে। এই আর্টিফিশিয়াল ঘাসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, বিশ মিলি ঘাসটা দিচ্ছি একশো টাকা, পঁচিশ মিলি ঘাসটা দিচ্ছি একশো দশ টাকা, অরিজিনাল আর্টিফিশিয়াল ঘাস। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনোভাবে আমরা দিতে পারবো আপনাদেরকে। এগুলো বিদেশি কার্পেট, চায়নাটা। তো যতটুকু ইচ্ছা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর ভিডিওতে আমাদের রেট সহ দেওয়া আছে। আসসালামু আলাইকুম।